জীবন বোরিং করা যাবে না। আপনি মাইন্ড ফ্রেশ থাকলে আপনি কাজ করতে পারবেন।
এই যে এত স্টুডেন্ট, এই যে সফল করার পিছনে ইন্সপায়ারেশনটা আসলে আপনার কোত্থেকে আসে?
মানে যে একদম উইক স্টুডেন্ট তাকে 100 এ নিয়ে যাওয়াটাই হলো আমার টার্গেট।
হুম।
নেগেটিভ তো থাকবেই।
অবশ্যই।
আপনাকে পজিটিভ মোটিভেশন নিয়েই আগাতে হবে। কিন্তু স্যাটিসফ্যাকশন একটা যে ব্যাপার সেটা আমি টিচিংয়েই আসলে পাচ্ছি।
আচ্ছা। কেমন?
ইন্ডাস্ট্রিতে অবশ্যই আমরা যদি দেখি Bangladesh ইকোনমিক সিচুয়েশন দেখি, কন্ডিশন দেখি, তাহলে 87% ইনকাম কিন্তু আমাদের Bangladesh এর গার্মেন্টস থেকেই আসছে।
ওকে।
ইউনিভার্সিটি স্টুডেন্টদের মেইন ফোকাস হওয়া উচিত ক্যারিয়ার এবং পড়ালেখা।
আপনার জীবনে কি এরকম কোনো ব্যর্থতা ছিল এবং সেটা আপনি কিভাবে ওভারকাম করলেন? হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন PoranA পডকাস্ট, যেখানে আমরা কথা বলি ইন্ডাস্ট্রির স্কিল ডেভেলপমেন্ট নিয়ে এবং যারা ইন্ডাস্ট্রিতে গার্মেন্টস, Textile এবং Fashion এই সেক্টরে কাজ করতে চান তাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং এই ইন্ডাস্ট্রির ইনসাইড অ্যান্ড আউটসাইড নিয়ে। আজকের পর্বটি আমাদের কাছে খুবই স্পেশাল। আমাদের সাথে আছেন iconic figure mister Ariful Islam sir, যিনি সোশ্যাল প্ল্যাটফর্ম এবং ফুল ইউনিভার্সিটিতে অ্যারি স্যার নামে পরিচিত। স্যার BUFT তে আছেন assistant professor, head of department fashion design and technology. আজকে আমরা জানব কিভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাস্তব কাজের জন্য প্রস্তুত হতে পারে এবং আগামী দিনে কোন কোন স্কিলগুলা আমাদের সবাইকে আরও বেশি চাহিদা ক্রিয়েট করে দিবে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং প্রোডাক্ট ডেভেলপার, মার্চেন্ডাইজার কিংবা গ্রাফিক ডিজাইনার, প্যাটার্ন মেকার অথবা গার্মেন্টস, Textile এবং Fashion বিজনেসে আপনার ইন্টারেস্ট থাকে, এই পডকাস্টটি আপনার জন্য। জি, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখন শরীর স্বাস্থ্য এবং সবকিছু মিলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর শরীর স্বাস্থ্য এখন ভালো। আফটার ঈদ আমি একটু সিক ছিলাম। এখন মাশাআল্লাহ।
ওকে, হ্যাঁ, আমি আপনার সাথে যখন কথা বলছিলাম যে আপনি আমাকে অনেকবার শিডিউল দিয়েছেন, তারপরে বিভিন্ন কারণে আবার সেটা আমাদের আবার চেঞ্জ করতে হয়েছে। হ্যাঁ, তো আমরা লাকি যে আজকে আপনি তারপরেও আমাদের এখানে আসছেন। সো আমরা আসলেই লাকি এবং আমাদের অডিয়েন্সও লাকি, because আপনার কাছ থেকে আমরা যে জিনিসগুলো শিখব এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য এবং আমাদের জন্য অনেক হেল্পফুল হবে আশা করি।
হ্যাঁ, ফার্স্টে সরি বলি, আপনি আমাকে অনেকবার করে আসলে টাইম মানে আপনি চেয়েছিলেন, আমি দিতে পারিনি।
<chuckles>
সো ফরচুনেটলি আজকে অনেকদিন পরে আপনার সাথে বসা হলো ফাইনালি।
ওকে, that's great.
হ্যাঁ, দেখি কতটুকু ইনফরমেটিভ হয় আমাদের সেশনটা, এটা চেষ্টা করব।
ইনশাআল্লাহ। <chuckles> ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের এই সেশনটা অনেক ইনফরমেটিভ হবে যারা এই সেক্টরে কাজ করতে চায় এবং কাজ করছেন সবার জন্য আশা করি। সো স্যার, আমরা তাহলে কিছু বেসিক জিনিস আমরা জানতে চাই এক্স্যাক্টলি। স্যার, আপনি তো আপনার হাত ধরে শত শত স্টুডেন্ট বেরিয়েছে, তারা পেয়েছে সফলতা। সো এই সফলতার গল্পগুলো শুনতে আপনার আসলে কেমন লাগে?
এটা একজন শিক্ষক হিসাবে এটার প্রাপ্তি অনেক। মানে একজন শিক্ষকের আসলে মূল প্রাপ্তিটাই হচ্ছে তার স্টুডেন্ট যখন সাকসেসফুলি ইন্ডাস্ট্রিতে জব করছে, মার্কেটে জব করছে এবং একটা সুন্দর লাইফ লিড করছে। এটাই এটাই শিক্ষকতার সার্থকতা আসলে। মানে শিক্ষক হওয়ার যে আনন্দ, ফার্স্টে আমি আসলে ইন্ডাস্ট্রিতে ছিলাম। তো ইন্ডাস্ট্রি থেকে দেন আমি টিচিংয়ে ডাইভার্ট হই। আমার কখনো প্ল্যানিং ছিল না টিচিংয়ে আসবো।
ওকে,
সো ইন্ডাস্ট্রিতে অনেক টাকা ছিল।
ওকে।
কম্পারেটিভলি যদি আমি টিচিং প্রফেশন এবং যদি ইন্ডাস্ট্রিয়াল মানে আমার লাইফটা বলি, কিন্তু স্যাটিসফ্যাকশন একটা যে ব্যাপার সেটা আমি টিচিংয়েই আসলে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে পেয়েছি এবং এই যে স্টুডেন্টরা যখন বলে স্যার আমি এই দেশে আছি, এখানে জব করছি।
ভালো করছে। অনেক বড়, বড় বায়ারগুলা।
বিভিন্ন জায়গায় যখন ওদের সাকসেসফুল স্টোরি দেখি, বা বিভিন্ন Brand এর সাথে কাজ করছে ওরা, যে Brand এগুলোর নাম আমরা শুনেছি সেই Brand এ কাজ করছে। ইভেন আমাদের স্টুডেন্ট এখন Bangladesh এর কান্ট্রি ম্যানেজার অনেক জায়গায়। সো এইগুলি যখন শুনি তখন আসলে মানে এটার মানে ওর প্রাপ্তি আমার প্রাপ্তি।
জি, জি।
এবং তারা যেভাবে মানে এটা স্বীকার করে যে স্যার আপনাদের হাত ধরেই এটা হয়েছে।
এটা হয়েছে ইনশাআল্লাহ।
এটার একটা আনপ্যারালাল একটা অ্যাচিভমেন্ট আরকি।
ওকে। হ্যাঁ, আমি এখানে একটু এড করতে চাই। আমার তো আসলে মোটামুটি আমিও কথা বলি সবার সাথে। সো আপনাদের যারা স্টুডেন্ট আছে, not only দেশে, দেশের বাহিরেও কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু তারা লিডিং পর্যায়ে আছে। হ্যাঁ? আমি নিজেই শুনেছি কেউ H&M, Zara, Bestseller বড়, বড় কোম্পানিগুলাতে কাজ করছে। তো আমি আপনার নাম শুনি। হ্যাঁ? তো আপনার নাম শুনে আমি নিজেও আসলে ইন্সপায়ার হই যে না, আমি আসলে আমরা এমন কিছু করতে চাই আমাদের ইন্ডাস্ট্রির বা আমাদের কান্ট্রির যারা ডিজাইনার আছেন এবং এই প্রফেশনে যারা আছেন, তারা যেন ইন্টারন্যাশনালি আরও বেটার ওয়েতে কাজ করে। তারা যেন এখনই নিজেদেরকে ওইভাবে প্রস্তুত করে যেন তারা ওয়ার্ল্ডের যেকোনো ডিজাইনারদেরকে যেন কম্পিট করতে পারে। এবং এটা র‍্যাপিডলি হচ্ছে ইনশাআল্লাহ।
জি, জি।
<chuckles> স্যার, আরেকটা বিষয় আমার আসলে আমার কিউরিয়াস থেকে যে এই যে এত স্টুডেন্ট এই যে সফল করার পিছনে বা এই যে একজন মেন্টর হিসাবে যে এত স্টুডেন্টের যে সফল করছেন বা তাদের পিছনে বা ইন্সপায়ারেশনটা আসলে আপনার কোত্থেকে আসে?
ইন্সপিরেশনটা আসলে আমি ইন্ডাস্ট্রিতে যখন জব করি, দেন আমি যখন টিচিংয়ে আসি, আমি ফার্স্টে পার্ট টাইম করি।
ওকে,
আমি যখন ছাত্র জীবনে মানে স্টুডেন্ট ছিলাম তখন আমি পার্ট টাইম জব করতাম।
ওকে,
এবং আমাকে যে জিনিসটা ইয়ে হয়, আমি বিভিন্ন রকম স্টুডেন্টের সাথে আমার উঠা বসা হয়।
ওকে,
সো দেখতাম যে অনেক কিছুতে আমার ইন্সপিরেশনটা আমার টিচিং মেথডটা একটু ডিফারেন্ট।
ওকে।
মানে এটা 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 হয়তো আমাকে ডিফারেন্ট করে তুলেছে। কারণ আমি আমার নিজেকে দিয়েই মানে চিন্তা করেই সেটা করেছি। আমরা অনেক স্টুডেন্ট কিন্তু মফস্বল থেকে আসে।
ইয়া,
আর আমি যদি আমার ইউনিভার্সিটির কথা বলি, Fashiondesign মানে সাবজেক্টটা, এটা পুরোটাই আননোন একটা টপিকস ছিল।
টপিকস, ইয়া।
সো ফার্স্টের দিকে স্টুডেন্টরা মনে করে খুব মজার একটা মডেলিং হবে, র‍্যাম্প করবে বা Fashion শো করবে, এরকম একটা চিন্তা করে আসে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু এসে দেখে যে অনেক পড়ালেখা, অনেক প্র্যাকটিক্যাল জব।
ও
সো আমার স্টোরিটা হলো যে আমি দেখতাম যে অনেক স্টুডেন্ট কোয়েশ্চেন করতে পারতো না।
ওকে।
যে কোয়েশ্চেন করার যে ইয়েটা, সো সেই জায়গাটা নিয়ে আমার এটা হলো যে 0 তাকে, মানে যে একদম উইক স্টুডেন্ট তাকে 100 এ নিয়ে যাওয়াটাই হলো আমার টার্গেট।
ওকে, ওকে, ওকে।
যে অলরেডি 60% বা 80% নলেজ রাখে, মানে ভালো, তাকে নিয়ে কিন্তু আমার সাকসেস স্টোরি না।
ভালো।
তারা কিন্তু অলরেডি মানে এগিয়ে আছে।
ওকে। অলরেডি এগিয়ে আছে, হ্যাঁ।
সো আমি যদি আমার এফোর্টটা আমি দিব কাকে? যে একদম উইক স্টুডেন্ট তাদেরকে যদি আমি 100 নিতে পারি, দেন আমি successful.
It will be success.
So আমি এই থিওরিতে চলি।
স্যার, এত স্টুডেন্টকে সফল করার পিছনে আপনার অনুপ্রেরণাটা আসলে কোত্থেকে আসে?
অনুপ্রেরণা আসলে প্রতিটা ফার্স্ট যখন টিচিংয়ে ছিলাম, তখন টিচিংয়ে আসলাম, তখন তো পড়াচ্ছি।
আচ্ছা।
একটা ব্যাচ বের হলো। বের হওয়ার পরে যখন ফার্স্টে আসলে কিন্তু এরকম কোনো ইন্সপিরেশন থাকে না বা এরকম স্পিরিট কোনো থাকে না।
হুম, হুম।
সেটা একটা ব্যাচ যখন বের হলো, ওই ব্যাচের স্টুডেন্ট যখন ভালো জায়গায় জব করলো, এটাতে আমি ডে বাই ডে আরও মোটিভেটেড হতে থাকলাম।
ওকে, ওকে,
এবং এটা আমাকে আরও নলেজ গেদার করার জন্য আমি হায়ার হায়ার স্টাডির দিকে ধাবিত হলাম।
ওকে,
আরও ফ্যাশনের training, short course, seminar, workshop বিভিন্ন কিছুতে আমি যেগুলি কখনোই মিস করতাম না।
ওকে।
সো এটা আসলে স্টুডেন্টদের উদ্দেশ্যেই। আমি যদি কিছু জানি তাহলে এটা আমার মাধ্যমে স্টুডেন্ট জানবে।
স্টুডেন্ট স্টুডেন্ট
সো একটা স্টুডেন্ট সাকসেসফুলি একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে, জব করবে। সো এটাই চেষ্টা থাকে এবং একটা স্টুডেন্টের একটা সাকসেস স্টোরি দেখতেই এটা আমাকে আরও বেশি ইন্সপায়ার করে।
এই আপনার ওকে, that's great question. মানে অন্যদের সাকসেস স্টোরি দেখতেই আসলে টিচারদের অনেক ভালো লাগে, হ্যাঁ?
ভালো লাগে, জি।
এটা অন্যদের সাকসেসটাই হলো অ্যাজ এ টিচারদের তাদেরকে আরো বেশি ইন্সপায়ার করে। হ্যাঁ, এটা আমরাও ফিল করি। <chuckles> যখন শুনি যে কোনো স্টুডেন্ট ভালো জায়গায় আছে বা ভালো করছে, শুনতে একদম ডিফারেন্ট লাগে। হ্যাঁ? এটা না অন্য কিছুর সাথে আসলে ইয়ে হয় না। হ্যাঁ, এটাকে কম্পেয়ার করা যায় না যে আসলে এই ফিলিংসটা কতটা ভালো লাগার জায়গা থেকে আসে।
জি, জি।
স্যার, আরেকটা জিনিস জানার ছিল যে একজন স্টুডেন্ট যখন তারা পার্সোনাল রিলেশনশিপে জড়ায় কিংবা বিয়ের পরে, তখন তাদের পারিবারিক ব্যালেন্স এবং পড়াশোনা এই ২ টা করতে যেয়ে অনেক সময় দেখা যায় ফোকাস ধরে রাখাটা কষ্ট হয়ে যায়। তো তাদেরকে আসলে আপনি কিভাবে পরামর্শ দিবেন কেরিয়ারে ফোকাস নিয়ে আসার জন্য? হুম।
ভালো লাগার মানুষও থাকবে, ভালো লাগবে। আমরা এন্টারটেইনমেন্ট করব। মানে গান বাজনাও শুনবো, মুভি দেখব, ঘুরবো। কারণ জীবন বোরিং করা যাবে না। আর আমাদের সাবজেক্ট হলো পুরোটাই creative subject.
Creative subject, yeah.
আপনি মাইন্ড ফ্রেশ থাকলে আপনি কাজ করতে পারবেন। তো যেটা হলো যে সবকিছু ব্যালেন্স করে করতে হবে।
That's true.
টাইম ম্যানেজমেন্ট এবং কোনোটা যাতে ইমব্যালেন্স না হয়।
Okay.
পড়ালেখাকে বাদ দিয়ে যদি শুধু ঘোরাফেরা, আনন্দ, আড্ডা দেয়া এবং গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডকে নিয়ে ঘোরা শুধু, সেটা হলে কিন্তু ইমব্যালেন্স হয়ে যাবে। কারণ লাইফটাকে সুন্দর করে দেখতে হলে পড়ালেখাটা সুন্দর মতো করতে হবে।
Yeah.
আর ইউনিভার্সিটিতে যেগুলো আমাদের ইউনিভার্সিটি যেটা হলো BGMEA ইউনিভার্সিটিতে, 3.75 হলেই ওয়েভারের সিস্টেম আছে।
ওকে,
সো এই ক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু ফ্যামিলিকে, নিজেকেও কিন্তু অনেক বড় একটা ইয়ে করতে পারে। রেজাল্ট ভালো করাতে ওয়েভার এবং ইউনিভার্সিটিতে যে কোনো প্রোগ্রাম এগুলির ক্ষেত্রে কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে ভালো স্টুডেন্ট হিসাবে।
ওকে।
ইন্টার্নশিপের ক্ষেত্রে, জবের ক্ষেত্রেও কিন্তু সে স্কোপ পাচ্ছে। সো যেটা আমার একটা সাজেশন থাকবে, হ্যাঁ, জীবনে ভালো লাগা থাকবে, ভালো মানুষ আসবে, পরিবারের সাথে ব্যালেন্স করা, বাবা-মার সাথে কমিটমেন্ট ঠিক রাখা এবং সবকিছু টাইম ম্যানেজমেন্ট করে ব্যালেন্স করে চলা।
হ্যাঁ, ব্যালেন্স করে চলা। ইয়া। সো আমার কাছে মনে হয় হ্যাঁ, আসলে জীবনের প্রত্যেকটা ডিসিশনই সময় মতো নেয়া উচিত।
ইয়েস,
আপনি যে আপনার কথা থেকে যেটা বুঝলাম যে আমাদের আসলে সবকিছুর প্রতি যত্নশীল হওয়া উচিত। যেমন সময় মতো বিয়ে করাটাও উচিত। সময় মতো একটা ভালো সার্কেল থাকাটাও উচিত।
ডেফিনিটলি।
আবার দেখা যায় because friend সার্কেলদের থেকেও অনেক কিছু জানা যায়।
হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল, ইউনিভার্সিটির বড় ভাইদের সাথে মিট করা, অ্যালুমনাই গ্রুপের সাথে কমিউনিকেশন মেইনটেইন করা।
এবং বড় ভাইদের সাথে আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ। ওকে। সো আমাদের তো আপনার সাজেশন যেটা আমরা বুঝলাম যে তারা যেন সব প্রত্যেকটা ডিসিশন সময় মতো নেয় এবং পড়াশোনা এবং পার্সোনাল লাইফ বা ফ্যামিলি সবকিছু যেন ব্যালেন্স করে চলে।
ইয়েস,
এইটা চলতে গেলে যেটা করা উচিত যে তার টাইম ম্যানেজমেন্টটা।
ইয়েস।
কোনোটাতে যেন বেশি কম বেশি যেন না দিয়ে ফেলে। যেটাতে যতটুক দেয়া দরকার ওইটাতে যেন অতটুক দেয়। তবে যেহেতু তার লক্ষ্য কেরিয়ার, সে যেন এডুকেশনটাকে যেন ভালোভাবে প্রায়োরিটি দেয়।
সেটাই ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত।
ফার্স্ট প্রায়োরিটি দেয়। Okay, that's the great answer you sir. So আশা করি এটা সবার অনেক কাজে আসবে এই আইডিয়াগুলো এবং এই আমাদের ওয়ার্ডগুলো। সো তাতে করে দেখা যায়, কারণ এই সময়টা এরকম একটা সময় অনেকেই আসলে কেরিয়ার থেকে বা পড়াশোনা থেকে অনেক দূরে চলে যায় বিভিন্ন কারণেই। সো হোপফুলি আপনার কথাগুলা তাদেরকে ইন্সপায়ার করবে। স্যার, একজন তরুণ যদি পারিবারিক অথবা আর্থিক চাপের মধ্যে থাকে, তাহলে সে কীভাবে সামনে এগিয়ে যাবে?
আপনি বলছেন ইউনিভার্সিটি পড়ার সময় যদি কোনো স্টুডেন্ট কোনো প্রবলেম ফেস করে, ইকোনমিক্যাল প্রবলেম ফেস করে।
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
ওকে, যেটা হলো যে এখন এই সাবজেক্টটা প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট।
ওকে,
মানে কারিগরি একটা শিক্ষা। যে আমরা বিভিন্ন রকম থিওরি সাবজেক্ট দেখি, থিওরি এই সাবজেক্টটা যেটা হলো পুরোপুরি কিন্তু একদম স্কিল ডেভেলপ হচ্ছে।
ওকে।
সো ১ সেমেস্টার ২ সেমেস্টার আসলে যারা পড়তে আসে ১ম এই কিন্তু প্রবলেম ফেস করে না।
হ্যাঁ,
থাকলেও ২-১ টা সেমেস্টার পরে অনেকেরই প্রবলেম হতে পারে। অনেক স্টুডেন্ট ফেস করে।
প্রবলেম হয়।
তো যেটা হলো যে আমি আমার 2nd semester পর থেকেই পার্ট টাইম জব করতাম।
আপনি নিজে করতেন।
জি। সো এইটাতে কিন্তু ক্যারিয়ার আমি বলছি যে সেটা অনেক আগের কথা।
ও, ইন্টারেস্টিং।
আমি 2007 এ কাজ করেছি। এখন 2025 অনেক স্কোপ। তখন সোশ্যাল মিডিয়াও এত আপডেট ছিল না, ফেসবুক ছিল না।
রাইট।
এখন যেটা হলো স্টুডেন্টরা Facebook এর মাধ্যমে বিজনেস করতে পারে। যারা যেই ক্রাফট, যাদের যে পার্সোনাল স্কিল, ডিজাইনিং এ যারা পড়ে তারা ড্রয়িং পারে, বিভিন্ন রকম ক্রাফটের কাজ করতে পারে।
স্কিল আছে।
এবং ইউনিভার্সিটিতেও কিন্তু তাদেরকে হাতে নাতেই শিক্ষা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওকে।
একদম কারিগরি শিক্ষাটাই দেওয়া হচ্ছে। সো স্টুডেন্ট যদি একটু অ্যালার্ট হয়, একটু যদি সিরিয়াস হয়, তারা কিন্তু বিভিন্ন তারা ফেসবুক কিন্তু সবাই ইউজ করে।
পারে। হ্যাঁ।
সো মোবাইলের মধ্যে এই টাইম ওয়েস্ট না করে তারা একটা পেজ খুলে তারা যেই কাজে স্কিল, সেটা যদি সেই জিনিসটা বানিয়ে যদি পোস্ট করে, তারা কিন্তু ওখান থেকে আর্নিং একটা আসতে পারে।
বাহ! আসতে পারে।
এবং এটার মাধ্যমে কিন্তু সবাই জানতে পারছে সে স্কিল, সে কাজ করতে পারে। তার প্রোডাক্ট সেল হচ্ছে।
এবং হ্যাঁ, আমি এখানে একটু এড করতে চাই স্যার। আপনি যেটা একটা ভালো কথা বলেছেন, ফেসবুক, লিংকডইন আরও যেগুলা সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, সেইখানে যদি সে তার নিজের স্কিলটা শো করে, ওইখানে আর্নিং এর অনেক ওয়ে আছে যেরকম, ইন্ডাস্ট্রিতেও কিন্তু এই সাবজেক্টটার প্রচুর আর্নিং এর ওয়ে আছে পার্ট টাইম জব করে।
জি, জি।
হ্যাঁ? সো আমি এটাই বলতে চাচ্ছিলাম। আমি নিজেও একটা সময় পার্ট টাইম জব করতাম। সো আপনি নিজেও বললেন যে আপনি নিজেও পার্ট টাইম থেকে শুরু করেছিলেন।
সো যেটা হলো আমার রানিং কিছু স্টুডেন্ট আছে যারা এখন মানে অ্যাসাইনমেন্ট যেগুলি তৈরি করে, একটু বুদ্ধিমত্তার সাথে তারা কাজ করে।
ওকে।
অ্যাসাইনমেন্টগুলি প্রজেক্ট শেষ, কাজ শেষ, সেই প্রজেক্টটাই ফেসবুকে এবং তার সোশ্যাল মিডিয়ায় সে পোস্ট করে এবং অনেকে সেল করছে।
ওহ! ইন্টারেস্টিং।
তার মানে তার রেজাল্টও ভালো হচ্ছে, সাবজেক্টও ওদিকে হলো, ইউনিভার্সিটির পারপাসও হলো এবং সে পাশাপাশি সেই অ্যাসাইনমেন্টটাকে তার ফেলে দিতে হচ্ছে না।
হ্যাঁ।
সেটা কালেকশন করতে পারল এবং সেল করতে পারছে।
কালেকশনও ক্রিয়েট করে ফেলল। ওকে।
তো এবং আমি সবাইকে বলব যে স্টুডেন্টরা যারা একটু মানে আর্থিকভাবে প্রবলেম ফেস করছে, তারা সিরিয়াসলি পড়ালেখা করুক।
হ্যাঁ।
সিরিয়াসলি পড়ালেখা করলে ইউনিভার্সিটিতেই 3.7 খুবই অল্প একটা সিজিপিএ।
অল্প।
মানে এটা উঠানো কোনো ব্যাপার না।
হ্যাঁ।
যদি আসলে পড়ালেখার উদ্দেশ্যেই তো আমরা এসেছি। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্টদের মেইন ফোকাস হওয়া উচিত ক্যারিয়ার এবং পড়ালেখা।
রাইট। পড়ালেখা।
পড়ালেখাটা একটু ঠিকমতো করলে এই ওয়েভারটা কিন্তু 30%, 50% এবং ইউনিভার্সিটিতে আবার যদি বলা হয় যে আমি আর্থিকভাবে পারছি না, পরে অ্যাপ্লিকেশন করলে কনসিডার করে কিন্তু 100% ওয়েভারও দেওয়া হয়।
University. Okay, that's great.
so সেটা হচ্ছে রেজাল্ট করলে রেজাল্টের যদি একটা ওয়েভার পেয়ে যাচ্ছে সে। আর পাশাপাশি তো সে যে স্কিল ইয়ে করে, জব সার্চ করে, সিনিয়রদের সাথে যোগাযোগ করে, পার্ট টাইম জব ক্লাস নিতে পারে, জব করতে পারে। অনেক স্কোপ কিন্তু এখন আছে।
অনেক কিছু করার আসলে অপরচুনিটি আছে।
সো ডিপ্রেশনে যাওয়ার কিছু নেই। মানে সাবজেক্টটাই আমাদের এমন যে তোমাকে মানে প্রতি মুহূর্তে একটা সেমিস্টার পার হলেই আরেকটা সেমিস্টার তুমি স্কিল হয়ে উঠবা।
ওকে।
সো যারা পড়তে চায়, যারা ক্রিয়েটিভ মানুষ, তারা আসলে একটু পরিশ্রমী হয় আর পরিশ্রমী হওয়া উচিত।
তো এজন্যে আমরা যেটা বুঝলাম যে তার নিজের স্কিলকে প্রকাশ করাটাই সবচেয়ে মেইন।
জি।
তখন তার অপরচুনিটি ক্রিয়েট হবে।
ক্রিয়েট হবে অবশ্যই।
Thank you sir. Sir, আরেকটা একটু আপনার পার্সোনাল বিষয় জানার ছিল। আসলে জীবনে সবসময় তো সাকসেস আসে না। হ্যাঁ? তো সেই ক্ষেত্রে আপনার জীবনে কি এরকম কোনো ব্যর্থতা ছিল? এবং সেটা আপনি কিভাবে ওভারকাম করলেন?
ব্যর্থতা আসলে আমি কখনো সেরকম ব্যর্থতা আমি ফেস করিনি। যেটা ছিল চ্যালেঞ্জ।
ওকে,
চ্যালেঞ্জ যেটা ফার্স্টে ছিল আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
ওকে,
আমি দিনাজপুর থেকে যখন ২০০৪ এ পড়তে আসি Fashion ডিজাইনিং।
ওকে,
তো এসে এই সাবজেক্টটা আমি আসলে না বুঝেই পড়তে চলে আসি।
ওকে।
ফ্রেন্ডরা বলে সেই ইয়েতে চলে আসি। কিন্তু Fashion ডিজাইন তখন আসলে এতটা এক্সপ্লোর ছিল না যে মানুষ জানবে, অনেক ইলাবোরেটলি জানার কোনো স্কোপ। আর আমার সামনে কোনো আইডলও ছিল না যে আমি সিনিয়রদেরকে দেখে ফলো করব যে তার ক্যারিয়ারটা এরকম হয়েছে বা এই লেভেলে সে গিয়েছে।
তাকে ফলো করব।
চ্যালেঞ্জ আমার জন্য ওটাই ছিল, আমি মফস্বল এরিয়া থেকে আসা। ঢাকায় যখন পড়তে আসলাম সব স্টুডেন্টরা আমার চেয়ে অনেক আপগ্রেড। সো আমি চ্যালেঞ্জ ফেস করি ইউনিভার্সিটিতে। তো আমার যেটা ছিল ভালো ছোটবেলা থেকে স্কিল একটা বাই বর্ন আমার স্কিল ছিল আমি ড্রয়িং করতে পারি। সো যেটা আমাকে Fashion ডিজাইনিং এ অনেকটা হেল্প করেছে।
ওকে, that's
আর আমার অলওয়েজ আমি থিওরি পড়ার চাইতে প্র্যাকটিক্যাল কাজ করতে অনেক পছন্দ করি।
আচ্ছা।
সো এটা ফরচুনেটলি আমি এমন একটা সাবজেক্টে ভর্তি হয়ে যাই যেটা প্র্যাকটিক্যাল কাজে দিয়েই একেবারে ভরা সাবজেক্ট।
ওকে।
সো আমার এটা করতে অনেক ভালো লাগতো। তো আমি চ্যালেঞ্জটা ছিল অন্যান্য সাবজেক্টগুলি, ম্যাথে আমি একটু চ্যালেঞ্জ ফেস করতাম, ইংলিশে চ্যালেঞ্জ ফেস করতাম। সো এগুলি ওভারকাম করে ফেলি। দেন আমি প্র্যাকটিক্যাল কাজ যেটা Fashion ডিজাইনিং এ দরকার সেটা আমি একদম যেটা আমি বলবো স্টুডেন্টদের জন্য, সবার জন্য, যে তুমি যেটাতে ভর্তি হচ্ছ সেটা ভালো করে জেনে ভর্তি হওয়া।
Drawing, sketch, drafting.
পরবর্তীতে আমি যখন বুঝলাম এটা এই ইয়েটা, তো আমি দেখলাম যে আমি ফরচুনেটলি একটা ভালো জায়গায় মানে ভর্তি হয়েছি।
আহ! ওকে।
এটা আমারই সাবজেক্ট।
আচ্ছা,
সো এরপরে আমি যেভাবে কাজ করা সেভাবে করলাম, টিচাররা যেভাবে গাইড করতো সেভাবে করতাম। আমি বেশ ইন্টারন্যাশনাল লেভেলের অনেকগুলি ওয়ার্কশপ পাই, সার্টিফিকেট কোর্স করি থ্রু ইউনিভার্সিটি, অনেকগুলি স্কলারশিপও পাই।
আচ্ছা।
সো চ্যালেঞ্জটা আসলে এইভাবে ছিল না, কিন্তু আমার ভালো লাগার বিষয়টাতে আমি পড়তে শুরু করি।
ওকে,
সো আমার যেটা আমি বলবো যে চ্যালেঞ্জ হয়ে যায় তাদের জন্য স্টুডেন্টদের, না বুঝে পড়তে গেলে, না বুঝে ভর্তি হলে। সো ফরচুনেটলি আমি এমন এক জায়গায় ভর্তি হয়েছিলাম যে আমার জন্য সেটা ভালো একটা ইয়ে নিয়ে আসে।
ওকে, that's great. G sir, আপনার এখানে একটু আমি এড করি যে একটা সময় কিন্তু Fashion ডিজাইনিং সাবজেক্টটা আসলে ওইভাবে এক্সপ্লোর ছিল না, হ্যাঁ? ফোকাসেও ছিল না। তো দেখা গেছে কি যারা Fashion ডিজাইনিং পড়তো এদেরকে আবার মানে গ্রাম থেকে যারা আসতো এরা <laughs> টেইলর এবং দর্জি কাজ, টেইলরিং মানে এগুলি বলতো আসলে।
টেইলরও বলতো যে টেইলরিং শিখছি।
তো সেই সময় দেখা যায় কি যে এখনো আমি রিসেন্টলি একজনের সাথে কথা বললাম। তাও অনেক দূরে না। মোটামুটি নারায়ণগঞ্জের কাছেই। সো সে যেই জায়গাটা থেকে আসে সেইখানকার আশেপাশের মানুষজন, সে যেহেতু Fashiondesigner তো অবশ্যই তার চলাফেরা, কথাবার্তা, হ্যাঁ, স্টাইলিং সবকিছুই ডিফারেন্ট হবে। তো এইটাকে তার আশেপাশের যেই সারাউন্ডিং সার্কেল আছে, হ্যাঁ? তারা জিনিসটাকে সবসময় তার বাবা-মা বা প্যারেন্টসদের কাছে বিভিন্নভাবে বুলিং করতে থাকে। <laughs> এই জিনিসটা আসলে আমরা ছেলেদের জন্য যতটুকুই হয় না কেন, মেয়েদের জন্য মনে হয় একটু বেশি, যারা মফস্বল থেকে আসে। কারণ সে যখনই একজন Fashiondesigner ভিতরে যখন সে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেয়, তখন ভিতরে, ভিতরে সে নিজেকে Fashiondesigner হিসাবে গ্রো করতে শুরু করে। তার অনেকগুলা Fashion সেন্স হয়। তার ড্রেস আপ, চলাফেরা, কথাবার্তা সবকিছুতেই তার একটা ডিফারেন্ট চেঞ্জ আসে।
এইটা যখন সে নিজে এক্সপ্রেস করতে যায় তার সারাউন্ডিং এরিয়াতে, তখন সে অনেক ধরনের কথাবার্তা শুনে রিলেটিভস এবং আশেপাশের লোকজন সবার থেকে, হ্যাঁ?
জি, আমি বুঝতে পেরেছি।
<chuckles>
যেমন আসলে আপনি আ আ অবশ্যই আরবানাইজেশন ব্যাপারটা তো আমরা জানি।
হ্যাঁ।
এখন স্বাভাবিকভাবে আপনি মফস্বল এরিয়ায় বড় হয়েছেন। মফস্বলের যে Fashion, যে স্টাইলিং, সেটা থেকে যখন আপনি ঢাকা শহরের রাজধানীতে আসছেন, এখানকে আপনার Fashion ডিজাইনিং পড়তে হবে তা না।
ওকে।
আপনি যেকোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলেই দেখবেন ওখানে ড্রেস আপ আপনি অটোমেটিক্যালি কি করবেন? ট্রেন্ড এর সাথে চলবেন।
হ্যাঁ, অবশ্যই।
ট্রেন্ড মেইনটেইন, আপনি ট্রেন্ড না বুঝলেও ডিজাইনিং এ পড়লে হয়তো ট্রেন্ড ফোরকাস্টিং বা ট্রেন্ড কিছু বুঝতে হচ্ছে।
বল।
আদারওয়াইজ এমনি যখন সোশ্যালে সবার সাথে একই ক্লাসে যদি ব্যালেন্স করে চলতে হয়, তখন আপনার ড্রেস আপও কিন্তু চেঞ্জ হয়।
ও দেখতে, দেখতে, হ্যাঁ।
তো Fashion ডিজাইনিং এর ব্যাপারটা হচ্ছে ওখানে তো ট্রেন্ড তারা জানে, তারা Fashion টা বোঝে। হ্যাঁ, অনেকে অনেক বেশি আ আ Over Fashion হয়ে যায়।
ওভার Fashion. <chuckles>
সেই ক্ষেত্রে হয়তো বা ডিফারেন্ট ব্যাপার। এটা তার, তার পার্সোনাল ব্যাপার। কিন্তু যেটা হলো যে একটু চেঞ্জ তো অবশ্যই আসে। যেহেতু Fashion এর নলেজ বাড়ে এবং এই সাবজেক্টটাতে চেঞ্জ হবে এটাই স্বাভাবিক।
অবশ্যই।
আমার মনে হয় এটাতে বুলিং না করে যেটা হলো যে সে কোথায় ইন্সপায়ার হওয়া উচিত এবং কীভাবে কতটা সে আমি তো ইন্সপায়ার হতাম।
অবশ্যই। ইন্সপায়ার হওয়া উচিত। হ্যাঁ।
কেন ইন্সপায়ার হতাম? আমার ফ্রেন্ড, আমি ঈদে যখন বাসায় যেতাম, দোস্ত আমাকে তুই কালার, তুই তো ডিজাইনিং এ বুঝি, আমি কোন শার্টটা পরবো, কোন প্যান্টটা পরবো। ইভেন আমার কাজিনরা, আমার আমার বোনরা বলতো, "এই ভাইয়া তুমি তো জানো যে কোন কোন ড্রেসটার সাথে কোনটা মানাবে, কোনটা ভালো হবে।"
করব, হ্যাঁ।
সো আমার কাছে কিন্তু তারা সাজেশন নিত। আমি কিন্তু আমার ফ্যামিলির পক্ষ থেকেও সাপোর্ট পেয়েছি, ফ্রেন্ডদের থেকেও সাপোর্ট পেয়েছি।
ওকে।
সো নেগেটিভ তো থাকবেই।
অবশ্যই।
আপনাকে পজিটিভ মোটিভেশন নিয়েই আগাতে হবে।
অবশ্যই, অবশ্যই। তো যেহেতু এটা অনেকের ক্ষেত্রে হয়, তাই আমি একটু অডিয়েন্সদের জন্য বললাম। Because আমি এইরকম অনেকগুলা স্টোরি শুনি, যারা অনেক মফস্বল থেকে আসেন ডিজাইনিং পড়ার জন্য। পরে আপনার ফ্যামিলিও হয়তো অনেক সময় বোঝে না। আবার আশেপাশের লোকজনও বোঝে না। তবে আপনি যেই জিনিসটা করছেন এবং আপনি যেই জায়গাটায় যাচ্ছেন, আপনি তাদের ইন্সপায়ার হবেন। একটা সময় তারা আপনাকে বলতে, বলতে আপনাকেই ফলো করতে শুরু করবে। I think so. Sir, আজকাল তো ক্লাসরুমের পড়ালেখাই যথেষ্ট নয়। সো একজন স্টুডেন্টকে আপনি আরো কি, কি স্কিল শিখতে বলবেন পড়ালেখার পাশাপাশি?
ইউনিভার্সিটিতে যে আমি ১ম এই আবার বলেছিলাম যে প্র্যাকটিক্যাল পড়ালেখা হচ্ছে এখানে। ইউনিভার্সিটি অবশ্যই তোমাদের অনেক, অনেক প্র্যাকটিক্যাল নলেজ দিচ্ছে। যেমন Adobe Illustrator, Adobe Photoshop, CLO3D, Browzwear, Optimix, তারপরে Excel, PowerPoint, Lectra, Gerber, এগুলো বিভিন্ন রকম PatternMaking, product development subject.
Clo 3D, ল্যাকড়া, গার্বার, হ্যাঁ।
তো প্র্যাকটিক্যালি এই সাবজেক্টগুলো যদি খুব মনোযোগ দিয়ে কেউ পড়ে, তারা কিন্তু পার্ট টাইম জব করতে পারবে, বিভিন্ন জায়গায় ইনভলভ হতে পারবে। এছাড়াও কিন্তু লিডারশিপ একটা বড় জিনিস। ইউনিভার্সিটিতে যে ইভেন্টগুলি হয়, এই যে সেমিনারগুলি হয়, যে ওয়ার্কশপগুলি হয়, যে এক্সিবিশনগুলি হয়, সেই দায়িত্বগুলি পালন করা, ভলান্টারি কাজ করা।
ওকে।
ঠিক আছে? এবং অ্যালুমিনাইদের সাথে মানে কমিউনিকেট করা। তো এটাতে হবে কি, তারা ইন্ডাস্ট্রি কি ডিমান্ড করছে, এই জিনিসগুলি। যেমন ইংলিশ কমিউনিকেশন। কমিউনিকেশন আমরা জানি যে জব থেকে মানে পড়ালেখা শেষ করে জবে গেলেই আমরা কমিউনিকেশন শুরু হয়ে যাবে।
কমিউনিকেশন।
তো যার কমিউনিকেশন স্কিল যত ভালো, সে কিন্তু তত মানে আমরা মনের ভিতরে কথা আছে কিন্তু বলতে পারি না।
তত এগিয়ে থাকবে। ওকে।
যে আমি জানতাম, ওহ! আমি এটা বলতে এটা আমি তো জানি, এই অ্যান্সারটা আমি দিতে পারতাম। কিন্তু ইংলিশের কারণে অনেকেই লিমিটেশন থাকে।
লিমিটেশন।
সো এটা যারা এরকম জিনিস ফেস করে, আমি বলব তারা ইংলিশ বেসিক কোর্সগুলি করা, কমিউনিকেশন স্পিকিং কোর্সগুলি করা।
ওকে।
পাশাপাশি এটা করলে নিজেকে ফিট করে তোলা।
ওকে।
যুগের অনুযায়ী নিজেকে ফিট করে তোলা এবং ক্লাসেও এটা রেজাল্ট ভালো হবে। ইন্ডাস্ট্রিতেও সে ইয়ে করতে ভালো।
ইন্ডাস্ট্রিতেও সে ভালো করবে। একটা নাইস সলিউশন দিয়েছেন স্যার। এটা আসলে সবাই ফেস করে। দেখা যায় ইউনিভার্সিটিতে সে ভালো করছে কিন্তু এটা এক্সপ্রেস করতে পারছে না।
হুম,
অথবা সে একজন ভালো স্টুডেন্ট, কমিউনিকেশনের কারণে তার এটা সবাই মানে জানতে পারছে না। সো আবার ইউনিভার্সিটি থেকে বের হয়ে পড়াশোনার পাশাপাশি যেরকম CLO3D, FashionGraphics Photoshop, Illustrator, Lecra, Gerber এগুলা ইন্ডাস্ট্রি ডিমান্ড করে। সো এইগুলার উপরে যদি সে আরও জোর দেয়, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিতে সে ইজিলি কাজ করতে পারে এবং পাশাপাশি জবও করতে পারে। আর নিজেকে এক্সপ্রেস করার জন্য যদি সে ফিল করে তার পড়াশোনা থাকা অবস্থায় সে যদি একটা ইংলিশ স্পোকিং এর বা একটা ইংলিশের IELTS করে নেয়, তাহলে কিন্তু এটা তার জন্য অনেক বেশি গ্রেট প্লাস পয়েন্ট হইতে পারে তার কেরিয়ারের জন্য।
জি।
অনেক সুন্দর সলিউশন দিয়েছেন স্যার। <chuckles> আশা করি এটা সবার জন্য অনেক কাজে আসবে। হ্যাঁ, এই স্যার যেই কথাগুলো আমাদের বলছেন, because আসলে কমিউনিকেশনটা খুবই প্রয়োজন। আমরা যেই সেক্টরটাতে কাজ করি, সেইখানে আমরা কাজই করি বায়ারদের নিয়ে। সো বায়ারদের সাথে কমিউনিকেট মানেই হলো ইংলিশ। আর এর বাহিরেও কিছু ল্যাঙ্গুয়েজ আছে, আমরা চাইলে সেগুলো পাশাপাশি শিখতে পারি। আর ইন্ডাস্ট্রির যেই স্কিলফুল টুলসগুলা, যেরকম CLO3D, FashionGraphics Photoshop, Illustrator, Lecra, Gerber, এইগুলা ইউনিভার্সিটিতে কোর্স আছে। এইগুলোর উপরে যদি আমরা আরও বেশি প্র্যাকটিক্যালি জোর দিই, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে আরও ভালো করার অপরচুনিটি ক্রিয়েট হবে। স্যার, আমাদের গার্মেন্টস, Textile এবং Fashion বিজনেসের ফিউচার নিয়ে যদি আপনি কিছু বলতেন, এটার ফিউচার কি আসলে?
হুম। মানে আমাদের স্টুডেন্টদের ফিউচারটা কি?
মানে আমাদের এই ইন্ডাস্ট্রিটার ফিউচার, আমাদের স্টুডেন্টদের ফিউচার কেমন?
ইন্ডাস্ট্রিতে অবশ্যই আমরা যদি দেখি Bangladesh ইকোনমিক সিচুয়েশন দেখি, কন্ডিশন দেখি, তাহলে 87% ইনকাম কিন্তু আমাদের Bangladesh এর গার্মেন্টস থেকেই আসছে।
ওকে।
সো আমরা কিন্তু গার্মেন্টসের উপর বেস করেই কিন্তু আমাদের দেশ চলছে এখন। মানে অন্যান্য বিজনেসও আছে।
ওকে।
কিন্তু মেজরিটি যদি দেখি তাহলে দেখা যাচ্ছে গার্মেন্টস সেক্টরটা একটাই আছে।
গার্মেন্টস।
সো এই ক্ষেত্রে স্টুডেন্টরা অনেক চিন্তা করে ইন্টারমিডিয়েটের পরে কি পড়বে। তো আমি অনেকে যারা এই সাবজেক্টে আসতে চায়, অনেকে চিন্তা করে এরপরে ক্যারিয়ারটা কি? ডেফিনিটলি Textile মানে গার্মেন্টস ম্যানেজমেন্ট এবং মার্চেন্ডাইজিং, Fashiondesigning এগুলিতে ক্যারিয়ার খুবই ভালো। একদম একটা বুমিং একটা পজিশনে আছে এবং এটা বের হয়ে স্টুডেন্টরা তো থার্ড ইয়ারেই চাকরি পেয়ে যায়।
ক্যারিয়ার।
সো এক্ষেত্রে ক্যারিয়ার বলবো, কারণ আমাদের এখনো মানে অনেক ম্যান পাওয়ার দরকার GarmentsIndustry.
হ্যাঁ।
আমরা অনেক ডলারে পেমেন্ট করে দেই আমরা ডিজাইনারদেরকে, ইন্ডিয়ান, শ্রীলঙ্কা, চাইনিজ এদেরকে আমরা কিন্তু বাইরের।
অবশ্যই।
আস্তে আস্তে কিন্তু এই জায়গাগুলি আমাদের স্টুডেন্টরাই নিচ্ছে।
হ্যাঁ।
সো এই ক্ষেত্রে ক্যারিয়ার কিন্তু খুবই ভালো এক্ষেত্রে এই Bangladesh এর গার্মেন্টসের।
ওকে। জি স্যার, আমি এখানে একটু এড করতে চাই। আসলে যেহেতু আমাদের দেশের মেইন ইকোনমি গার্মেন্টস টেক্সটাইলে, সো এইখানে আমাদের কেরিয়ার যত দ্রুত গ্রো করা পসিবল, এটা কিন্তু আর অন্য সেক্টরটাতে হচ্ছে না এত দ্রুত, হ্যাঁ?
হুম। জি, জি।
ওইখানে অনেক স্ট্রাগল, অনেক চ্যালেঞ্জ। Because যেই দেশের মেইন ইনকাম হলো মানে গার্মেন্টস Textile দিয়ে, সেখানে যদি কেউ অনলি সেলাই কাজও শিখে, তাও তার কিন্তু একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ হয়।
জি, খুবই।
আর ফ্যাশন ডিজাইনিং বা আমরা যেই সাবজেক্টগুলো করি, প্রোডাক্ট ডেভেলপমেন্ট এবং মার্চেন্ডাইজিং এর অথবা আরও যেই সাবজেক্টগুলো আমাদের ইউনিভার্সিটিতে আছে, এইগুলাতে তো খুবই হাইলি কেরিয়ার লিড করা যায় এই সাবজেক্টগুলো পড়ে। সো আশা করি যারা এই সেক্টরে আসতে চায় অথবা যাদের ইন্টারেস্ট আছে অথবা যারা ফিল করছেন যে কেরিয়ারে কোন দিকে যাওয়া উচিত, তো আপনারা যদি গার্মেন্টস টেক্সটাইলে যদি আসেন তাহলে আপনাদের কেরিয়ার র্যাপিডলি গ্রো করবে। Because আমাদের দেশের মেইন ইকোনমি কিন্তু গার্মেন্টস Textile. সো আশা করি এইটা যারা একদম ইন্টারমিডিয়েটের শেষে ডিসিশন নিচ্ছেন বা আগেও ডিসিশন নিচ্ছেন যে কোন দিকে যাবেন, এইটা কিন্তু আপনাদের জন্য ডিসিশন মেক করতে অনেক হেল্প করবে। সর্বশেষ আপনার কাছে জানতে চাবো, যেহেতু অনেকে আপনার হাত ধরে সফলতা পেয়েছে, আপনি নিজেও একজন সফল টিচার। সো সফল শব্দটা আপনার কাছে কেমন? বা এটা আপনি কিভাবে দেখেন?
সফল শব্দটা আসলে আমার কাছে বলতে গেলে স্যাটিসফ্যাকশন। লাইফের স্যাটিসফ্যাকশন, আপনি জব স্যাটিসফ্যাকশন যদি বলি।
ওকে,
কারণ প্রতিটা মানুষকে প্র্যাকটিক্যালি একটা চাকরিতে যেতে হয়।
ওকে,
কেউ বিজনেসে যে চলে যায়। সো ভালো লাগাটা একটা বড় ফ্যাক্ট। আপনাকে যেটা একদম আপনাকে ভালো লাগবে।
ওকে,
আপনি যার কারণে যে আপনি ভালো থাকলে আপনার পরিবারের ক্ষেত্রে ভালো সাপোর্ট দিতে পারবেন।
ওকে,
আপনার ভালো লাগা থেকে কিন্তু আপনি ভালো কাজ করতে পারবেন।
ওকে,
ভালো কাজ করলে কিন্তু দেশের ডেভেলপমেন্ট হবে।
ওকে, ওকে,
দেশে কন্ট্রিবিউট করতে পারবেন আপনি। দেশ এবং জাতির জন্য কাজ করতে পারবেন। আপনি মানুষের জন্য কাজ করতে পারবেন।
ওকে,
সো যেই কাজটা করতে ভালো লাগে সেই অনুযায়ী কাজ করা আমার কাছে তো সফলতা এটাই।
ওকে। অনেক সুন্দর সাজেশন দিয়েছেন এবং অনেক সুন্দর প্রত্যেকটা বিষয় অনেক সুন্দরভাবে আসলে স্যার আপনি আমাদেরকে বুঝিয়েছেন। আশা করি আপনার এই কথাগুলা থেকে অনেকেই ইন্সপায়ার হবে এবং আমরা যারা গার্মেন্টস টেক্সটাইলে আছি, আমরা অনেকেই আসলে কাজ করি। অনেক সময় আমরা স্যাটিসফ্যাকশন পাই না বা নিজেরা ইমব্যালেন্স থাকি। Because হয়তো নিজের ইচ্ছা নাই একটা কাজ করতে, তারপরেও করতে হচ্ছে। সো আপনার এই লাস্ট ওয়ার্ড থেকে আমরা যেটা বুঝলাম যে আমাদের প্রত্যেকেরই যার যেই কাজটা করতে ভালো লাগে, সেই কাজটাই যদি আমরা প্যাশনেটলি করতে পারি তাহলেই আমরা সফল।
জি, বরং আমি একটু এড করব। যেটা হলো আমি যেটা মনে করি পড়ালেখার ক্ষেত্রে অনেক স্টুডেন্ট কিন্তু বাই ফোর্স কিন্তু ফ্যামিলি থেকে তোমাকে এটাই পড়তে হবে।
ওকে, ওকে,
আমি গার্ডিয়ানদের ক্ষেত্রেও বলব যে এটা না করা। এটা করবেন না। যেটা স্টুডেন্ট না নিজে যেটা ভালো মনে করে, যেটা তার ভালো লাগা।
ওকে।
এটা ভালো লাগা থেকেই কিন্তু আপনার ভালো পারফরম্যান্স চলে আসে। সো আমরা কিন্তু অনেকে বলি যে উনি অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে ভালো না।
অবশ্যই।
হয়তো দেখবেন যদি ভালো করে কোয়েশ্চেন করা যায়, দেখবেন যে সে বলবে আমার এই চাকরিটাই ভালো লাগে না। তার ওই কাজটা করতে ভালো লাগে।
হ্যাঁ।
সো ভালো লাগার ব্যাপারটা কিন্তু মানে সাবজেক্ট সিলেক্ট করার ক্ষেত্রে কিন্তু একটু এই ক্ষেত্রে সিরিয়াস হওয়া উচিত এবং কোনটা ভালো লাগে। তাহলে কিন্তু আউটপুটটাও ভালো আসবে।
দেন সে সফলতার সাথেই কাজ করতে পারবে।
জি।
ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা বুঝলাম শুধু ক্লাস নয়, বাস্তব কাজ শেখাটাও কতটা গুরুত্বপূর্ণ। ডিজিটাল স্কিল এবং প্র্যাকটিক্যাল প্রজেক্ট এবং নিজের উপর আত্মবিশ্বাস, এই তিনটা মিলেই হতে পারে আপনার কেরিয়ার চেঞ্জিংয়ের হাতিয়ার। আজকের কথাগুলি যদি আপনি উপভোগ করে থাকেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্পেশাল গেস্ট নিয়ে। Thank you, সবাই ভালো থাকবেন। আমি পরাণ বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।